হাই, আমি দীপ। আজকের এই ভিডিওটিতে আমার পেছনে কেন ব্লার হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো কেন ব্লার হচ্ছে? এই ব্লারটি হওয়ার কারণ ডেপ্ত অফ ফিল্ড। তো এখন খুবই সিম্পলি এই কোয়েশ্চেন মাথায় আসতেছে আপনাদের যে ডেপ্ত অফ ফিল্ড কি? ডেপ্ত অফ ফিল্ড হচ্ছে একটা ছবির ক্লিয়ার অংশ। ব্যাপারটা বললে কি বুঝতে পারছেন কিছু? মনে হয় না। একটু সিম্পলিফাই করি। ধরুন আপনি আমার ছবি তুলছেন এই অবস্থায়, তো আপনি কি করছেন? আপনি আপনার ক্যামেরা দিয়ে ফোকাস করছেন আমার উপর। তো এর ফলে যে ঘটনা ঘটেছে তা হচ্ছে আমার থেকে সামনের কিছু অংশ বা ডিস্টেন্স এবং পেছনের কিছু অংশ বা ডিস্টেন্স মিলে একটা এরিয়া তৈরি করেছে এবং এই এরিয়ার ভেতর সবকিছু ক্লিয়ার থাকে। যেমন এই ক্ষেত্রে এই একটা প্যারালাল এরিয়া তৈরি করেছে, মনে রাখবেন সমান্তরাল এরিয়া। তো আমি যদি ডানে সরি, আরো ডানে যাই, যদি আমি এরিয়ার ভেতর থাকি তাহলে আপনারা আমাকে ক্লিয়ারই দেখতে পাচ্ছেন। কিন্তু এই এরিয়া থেকে যদি আমি বাইরে চলে যাই তাহলে কিন্তু আপনারা আমাকে ঝাপসা দেখতে পাচ্ছেন। আরো যদি বাইরে যাই তাহলে আরো ঝাপসা, আমি যত পেছনে যাচ্ছি তত ঝাপসা দেখতে পাচ্ছেন, এবং আমি যত কাছে আসতেছি এরিয়ার তত আমাকে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। যেমন এখন আপনারা আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কিন্তু আমি যদি আবার এরিয়া থেকে সামনে চলে আসি, মানে এরিয়া অতিক্রম করে চলে আসি, তাহলে আপনারা আমাকে আবার ঝাপসা দেখছেন। তো আমি যতই এরিয়ার কাছাকাছি যেতে থাকি ততই আমাকে ক্লিয়ার দেখা যায় এবং এরিয়াতে চলে আসলে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে ব্যাপারটা, যে এরিয়াটুকু ক্লিয়ার থাকে সেই এরিয়াকে বলা হয় ডেপ্ত অফ ফিল্ড। এই ডেপ্ত অফ ফিল্ড হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে শ্যালো ডেপ্ত অফ ফিল্ড আর একটা হচ্ছে wider depth of field. Shallow depth of ফিল্ডের ক্ষেত্রে এই এরিয়াটা খুবই ছোট হয়, that means অনেক ছোট এরিয়া থাকে এবং এর ফলে আপনি অনেক বেশি ব্লার পাবেন পেছনে, যেমন এখন আপনারা পাচ্ছেন। আবার ওয়াইডার ডেপ্ত অফ ফিল্ডের ক্ষেত্রে যে ঘটনা ঘটে থাকে তা হচ্ছে ওয়াইডার ডেপ্ত অফ ফিল্ডে অনেক বড় একটা এরিয়া থাকে এবং ওই এরিয়ার ভেতর সবকিছুই মোটামুটি ক্লিয়ার থাকে, তার ফলে আপনি খুব কম ব্লার পাবেন। এই ডেপ্ত অফ ফিল্ড কিসের উপর নির্ভর করে? ডেপ্ত অফ ফিল্ড তিনটি জিনিসের উপর নির্ভর করে। এক, অ্যাপারচার, দুই, ফোকাল লেন্থ, তিন, ক্যামেরা এবং সাবজেক্টের মধ্যবর্তী দূরত্বের উপর। তো এখন আসা যাক অ্যাপারচারের সাথে কিভাবে ডেপ্ত অফ ফিল্ড সম্পর্কযুক্ত। অ্যাপারচার যত বড় হবে ডেপ্ত অফ ফিল্ড মানে ক্লিয়ার এরিয়া ঠিক তত ছোট হবে এবং ব্লার তত বেশি পাওয়া যাবে। ঠিক এর উল্টো করলে কি হচ্ছে, অ্যাপারচার যত ছোট হবে ডেপ্ত অফ ফিল্ড বা ক্লিয়ার এরিয়া, সমান্তরাল ক্লিয়ার এরিয়া তত বড় হবে এবং ব্লার তত কম হবে।
এখন 2 নাম্বার, সেটা কি? সেটা হচ্ছে ফোকাল লেন্থ। ফোকাল লেন্থের সাথে কিভাবে ডেপ্ত অফ ফিল্ড সম্পর্কযুক্ত? ফোকাল লেন্থ যত বেশি হবে ডেপ্ত অফ ফিল্ড ঠিক তত ছোট হবে এবং ব্লার ঠিক তত বেশি হবে। ঠিক এর উল্টো করলে যা হচ্ছে, ফোকাল লেন্থ যত কম হবে ডেপ্ত অফ ফিল্ড তত বড় হবে এবং ব্লার তত কম হবে। এখন আপনারা যদি ফোকাল লেন্থ কি সেটা না জেনে থাকেন তো একটু একটু বলে দিচ্ছি। ফোকাল লেন্থ হচ্ছে আপনার ক্যামেরা এবং লেন্সের মধ্যবর্তী দূরত্ব। আপনি যখন লেন্সের মধ্যে দেখে থাকবেন যে অনেকগুলো লেখা থাকে, যেমন 18 to 55 যদি জুম লেন্স হয়ে থাকে, 55 to 250, বা আপনার যদি প্রাইম লেন্স হয়ে থাকে 50 mm, 85 mm এবং এরকম অনেক টাইপের লেন্স থাকে। এই যে 85 mm, 50 mm, 18 to 55 mm, এগুলো হচ্ছে ফোকাল লেন্থ, ঠিক আছে? এখন তিন নাম্বার পয়েন্ট কি? সেটা হচ্ছে ক্যামেরা এবং সাবজেক্টের মধ্যবর্তী দূরত্বের উপর ডেপ্ত অফ ফিল্ড নির্ভর করে। সেটা কিভাবে? সেটা হচ্ছে ক্যামেরা এবং সাবজেক্টের দূরত্ব যত কম হবে ডেপ্ত অফ ফিল্ডও ঠিক তত কম হবে এবং ব্লারও ঠিক তত বেশি হবে। ঠিক এর উল্টো করলে কি হচ্ছে, ক্যামেরা এবং সাবজেক্টের মধ্যবর্তী দূরত্ব যত বেশি হবে ডেপ্ত অফ ফিল্ড তত বেশি হবে এবং ব্লার ঠিক তত কম হবে। তো এই তিনটি জিনিসের উপর এখন একটা কোয়েশ্চেন করি আপনাদেরকে, বা একটা একটু ভিন্ন ধারার কোয়েশ্চেন বা কথা বলি। ধরুন আপনি ছবি তুলতে গেছেন, আপনি তো শিক্ষা ফেলাইছেন তাই না? মানে অ্যাপারচার দিয়ে ডেপ্ত অফ ফিল্ড কন্ট্রোল করা যায় আপনি জানেন, ফোকাল লেন্থ দিয়েও করা যায় এবং ডিস্টেন্স মধ্যবর্তী দূরত্ব দিয়েও করা যায়। তো আপনি কি করলেন, আপনি একজন মডেলকে নিয়ে গেলেন, পোর্ট্রেট ছবি তুলবেন। আপনি আপনার ক্যামেরা নিলেন, 70 to 200 mm এর একটা লেন্স নিলেন, অ্যাপারচার সেট করলেন হচ্ছে 1.8, মানে অনেক হিউজ ব্লার পাবেন মনে মনে ভাবতেছেন আপনি। আর তো ধরুন আপনার মডেলকে আপনি অনেক দূরে রাখছেন এবং আপনি আপনার ফোকাল লেন্থকে রাখছেন হচ্ছে সব থেকে কম 70 mm এ এবং অ্যাপারচার রাখলেন 1.8। তো আপনি ছবি তোলার আগে ভাবলেন অনেক বেশি ব্লার পাবেন, কিন্তু যখন আপনি ছবি তুললেন তখন দেখলেন তেমন কোনো ব্লারই পান নাই। আপনি তো অবাক হয়ে গেলেন যে কি, আরে আপনি তো শিখছেন হচ্ছে যে ডেপ্ত অফ ফিল্ড হচ্ছে অ্যাপারচারের উপর নির্ভর করে, তাহলে কেন এটা হচ্ছে? এর কারণটি হচ্ছে যে ডেপ্ত অফ ফিল্ড কিন্তু শুধু অ্যাপারচারের উপর নির্ভর করে না, শুধু অ্যাপারচার, শুধু ফোকাল লেন্থ বা শুধু ডিস্টেন্সের উপর নির্ভর করে না, এই তিনটি জিনিসের উপরই নির্ভর করে, এই তিনটি জিনিসের উপর একই সাথে নির্ভর করে, সেটা বললে একটু বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো এই ক্ষেত্রে এই মডেলকে আপনি অনেক দূরে রাখছেন, তো সেক্ষেত্রে আপনি যদি আপনার ফোকাল লেন্থকে বাড়ায় দেন, that means 200 mm এ নিয়ে যান এবং আপনার অ্যাপারচারকে যদি 1.8 সেট করে রাখেন, সেক্ষেত্রে আপনি অনেক বেশি ব্লার পাবেন 70 mm এ যদি ফোকাল লেন্থ রাখেন তার থেকে। তো আশা করি আপনাদের টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো না লেগে থাকে তাহলে আনলাইক বাটনে ক্লিক করবেন, আর যদি কিছু জানতে চান তাহলে আমাকে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেন, ভালো হবে, আর শেয়ার করবেন আশা করি। আর আমি একটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, সেটার মধ্যে আসলে এই যে যত কিছু বলছি সবগুলোর একটা একটা চার্ট থাকবে, ওই চার্টের মধ্যে কোনটা কমাইলে কি হয় এই সম্পর্কগুলো লিখে দিব। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। That's it, ধন্যবাদ।